সবুজের ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ Keya Payel চড়াচ্ছেন উষ্ণতা, ভক্তরাও মুগ্ধ হয়েছেন। সম্প্রতি চিত্রনায়িকা Keya Payel সামাজিক মাধ্যমে একটি ছবি পোস্ট করে সবার মন কেড়েছেন। সবুজে গাউন ও খোলা চুলে প্রাকৃতিক পরিবেশে হাস্যোজ্জ্বল ভঙ্গিতে ধরা দিয়েছেন ছোট পর্দার জনপ্রিয় এই অভিনেত্রী। ছবিটি ভক্তদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। তার এই লুককে অনেকেই বলছেন natural beauty with nature. Fashion ও অভিনয়ের পাশাপাশি নায়িকা Keya Payel নিজের সোশ্যাল মিডিয়াও অনেকটাই অ্যাক্টিভ। প্রায় ওই এমন মনোমুগ্ধকর মুহূর্ত শেয়ার করে থাকেন ভক্তদের সঙ্গে। বরাবরের মতোই আবারও সবুজে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যের মনোমুগ্ধকর কিছু ছবি পোস্ট করেছেন, যেখানে দেখা যায় এই নায়িকাকে ক্যামেরার দিকে হাস্যোজ্জ্বল তাকিয়ে থাকতে। হালকা সবুজ রঙের এমব্রয়ডারি করা একটি ড্রেস, কানে পরেছেন সাদা দুল। সবুজ প্রাকৃতিক পরিবেশে দাঁড়িয়ে আছেন সাহসী লোকে। অভিনেতা অভিনেত্রীদেরকে কোটি কোটি ভক্তরা ভালোবাসেন। দেশ বিদেশের বিভিন্ন জায়গা তারা শুটিং করতে যান, শেয়ার করেন নানা তথ্য। সবুজ প্রকৃতির কোলে হাসি মাখা Keya Payel, অনেক ভক্তরাই মুগ্ধ হয়েছেন তার ছবি দেখে। অনেকেই ইচ্ছা পোষণ করেছেন এমন সৌন্দর্যের জায়গা নিজেকে সেলফিবন্দি করতে বা ভ্রমণে গিয়ে মনকে ফ্রেশ করতে। সবুজ প্রকৃতির মাঝে দাঁড়িয়ে হাস্যোজ্জ্বল ভঙ্গিতে ক্যামেরার সামনে পোজও নিয়েছেন তিনি। হালকা সবুজ রঙের ফুলের নকশার পোশাক, খোলা চুল, কানে জ্বলন্ত দুল, সব মিলে এক নিখুঁত সৌন্দর্যের প্রতিচ্ছবি হয়ে ধরা দিয়েছেন তিনি। ছবিটি মুহূর্তেই ভক্তদের মাঝে আলোড়ন তোলে। কেউ লিখেছেন, এই ছবিটা যেন প্রকৃতির সাথেই কথা বলছে। আবার কেউ মন্তব্য করেছেন, ন্যাচারাল বিউটির আসল উদাহরণ Keya Payel। নাটক, মিউজিক ভিডিও ও বিজ্ঞাপনে নিয়মিতই কাজ করা এই অভিনেত্রী তার সৌন্দর্য ও সরল ব্যক্তিত্ব দিয়ে ইতিমধ্যেই দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে তার জনপ্রিয়তা চোখে পড়ার মতো। এই ছবিটির মাধ্যমে তিনি আবারও প্রমাণ করলেন যে ক্যামেরার সামনে দাঁড়ানোর জন্যই মেকআপ নয়, আত্মবিশ্বাস আর স্বাভাবিকতাই সবচেয়ে বড় জাদু। বর্তমানে Keya Payel কয়েকটি নতুন নাটকের কাজ নিয়ে ব্যস্ত আছেন। শীঘ্রই তাকে দেখা যাবে একটি ওয়েব কন্টেন্টেও, যা নিয়ে ইতিমধ্যে দর্শকদের মাঝে উত্তেজনা তৈরি হয়েছে। তাছাড়াও জনপ্রিয় গায়ক ইমরান মাহমুদুলের সঙ্গে তিনি আরও একটি গানের শুটিংও সম্পন্ন করেছেন।